ভাই ওদিকে মিডিয়ায় মাইক খেলাইছে, মিডিয়ায় দেখছেন কেবিলের পড়তেছে মধু মধু, মানে অরিজিনাল পিওর অথেন্টিক তালের মিডিয়া না খাজুর মিডিয়া?
তালের মিঠা।
তালের মিডিয়া অথেন্টিক পিওর তালের মিডিয়া, মানে কেন বীর বীর লোত লোত বাইয়ে বাইয়ে পড়তে আছে। যাই বেশি কথা কম না, আশেপাশে যে দর্শক আছে দর্শকের মতামত লমু। আসসালামু আলাইকুম। আমি নিজেও কোনো আসলে মিডিয়া লই লইছি, দেখেন এই যে ভিডিও দেখতে যারা আইবেন দশটা ডিসকাউন্ট, দশটা দশটা এলাকার সামনে পড়লে দশটা ডিসকাউন্ট। আমি নিজেও নিয়ে নিছি, মনে করেন দোকানে বই একটু একটু সাইড দিয়ে খামু।
আল্লাহর রহমত না।
হে মধু মধু মিডিয়া মিডিয়া মানে হইছে মিডিয়ার রাজ্যে চললেইছে সুদূর অন্য দিক দিয়া। ট্রাই করিয়ে দেন আসলে কেমন লাগে। কি মিডিয়ায় মুখ ফিরিয়ে আয় আসলে কামাইবে না, মিডিয়ায় মুখ ফেরে।
মুখ মারিয়া লাই
চিনির মিক্স আছে, চিনির
মিডিয়া ভালো,
না না
বলে কোনো মিক্স নেই। তো আর কেউই খাইবে না, মনে করেন কিছু কইতে পারে না। আর কেউ আছে আশেপাশে যারা, আমি একটু খাই তো দেখাইতে পারেন, একটু আনান দেখেন, চেক করে দেখেন কেমন। আমরা মিডিয়া তো কিনবো।
সাদেক তাল, হ্যাঁ দেব।
এই এই মিডিয়াটা হইছে, এই কালারটা কি একটু বাড়িতে লাড়া দিলে দেখাইতেছি।
তুই লাইট ফিট পাইছো একটাও?
ও হরে, মনে করেন যে তালের মিডিয়া এইগুলো আসলে মগদাসে তেমন দেখা যায় না, খুবই শর্ট দেখা যায়। এই লোকগুলো আসলে আইসে কোথায় কর্মের জন্য, আসলে সুদূর মোরলগঞ্জ থেকে কিন্তু এরা আসলে আমাদের রাজ্যে আমাদের এলাকায় চলে আসছে। তো এদের জন্য শুভকামনা রইল। আসলে মিডিয়াগুলোয় কতটুকু মিডিয়া আছে বা চিনি আছে এগুলো কিন্তু কেউ কইলে না। আসলে কি আপনার মিডিয়া কি পিওর?
পিওর না ইনশাল্লাহ।
কোনো ভেজাল নাই তো? কোনো ভেজাল নাই ইনশাল্লাহ। ভিডিওটা মোর আশেপাশে যারা দেখবেন ইনশাল্লাহ যখন কইছে যে তো পিওর। মনে করেন কেজি কত? কেজি কত?
কেজি একশো সত্তর।
মাত্র একশো সত্তর।
হ্যাঁ
যাক, যারা ভিডিও দেখার কথা কইবে হাকদের দশ বিশ টাকা কমাই লইয়েন, কবেন যে ভিডিও দেখে এরপর মিডিয়া কিনতে আইছে। যদি কেউ কয়, যদি কেউ দেওয়া হয় তাহলে দশ বিশ টাকা কমাই রাখবেন প্রত্যেকের।
খাইছে,
মিডিয়া কি ভাই আসলে চিনি আছে মোটেও?
হুম, একটু চিনিও নাই, একটু চিনি, একটু চিনিও নাই।
চিনি আছে মোটেও? একটু চিনিও নাই। যাক, আপনারা বোঝেন, আমরা তো আর বুঝি না। খুব সুন্দর আসলে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিভাবে বুঝলেন ভাই যে মোটেও চিনি নাই?
আমি আমি এক কেজি খাইয়ে লেছি তেরা
মা এক কেজি খাইয়ে লাইছেন, মানে ওদিক দিয়ে খাইতে খাইতে এই পর্যন্ত থামাইছে।
একদিকে খাইতে এদিকে আই পড়ছে।
তার মানে ভাই আমরা লস করাই দিলাম। হ্যাঁ ভাই, খারাপ গিয়া কোনো অসুবিধা নেই, খাইলে আসলে মানুষেরই বাড়ে।
কোনো অসুবিধা নাই।
তো এই যে দর্শকগুলো আসলে মিডিয়া কিনতে কিন্তু আসলে আইছিল, ওদিক কিন্তু আলামিন ভাই কিনছে। তো দর্শকের প্রতি একটা ভাই আমার প্রতি এটাই থাকবে, যারা আমার ভিডিও দেখে যারা ভাগবতী দশ বিশ টাকা কমাই রাখবেন প্রত্যেকের দ্বারে,
ওই যে সবাই
যাবে।
প্রত্যেকের দ্বারে খাও,
সকালে ছাড়ি দে।
এই দাও ভাই, খাও খাবেন না আতো আতো।
মানে খাও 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 কই। এ বেটার তো কয়েকশার মিডিয়া আসলে লস বানাই লাইছো খাও খাওয়াইয়ে।
নে নে এখন কা।
তো আজকের এই পর্যন্তই, প্রত্যেকে মিডিয়া কিনতে আইবেন।